হ্যালো বন্ধুরা, তো আজ আমি তোমাদের সাথে একদম সিম্পলিভাবে আলু সেদ্ধ দিয়ে পটলের দরমা বানাচ্ছি। তোমরা চিংড়ির সাথেও বানাতে পারো, পনির দিয়ে বানাতে পারো, তো অনেক রকমভাবে বানানো যায়। তো আমি আজকে আলু সেদ্ধ দিয়ে বানিয়ে দেখাচ্ছি। তো দেখো, আমি প্রথমে এই ছুরির সাহায্যে একটু ঘষে ঘষে এই যে এরকমভাবে পটলেরটা পটলটাকে ছুলে নিচ্ছি। তো এই যে হালকা হালকাভাবে পুরো, বা বেশি ছুললে হবে না, তো এরকমভাবে ছুলে নিয়েছি। এরপর আমি পটলের বিচিগুলো বার করে নেব। সমস্ত পটলের বিচিগুলো আমি বার করে নিচ্ছি। তোমরা ছুরিতেও বার করতে পারো, আর নাহলে যে এরকমভাবে একটা চামচের সাহায্যে একদম খুব সহজে বেরিয়ে আসবে। তো দেখো, এই যে দেখতে পাচ্ছ, পুরো বীজটা আমি বার করে নিয়েছি পটলের থেকে। তো এরপর আমি এই যে এই যে এই যে এগুলো পটলের থেকে কেটে রেখেছিলাম কিছুটা অংশ, আর এই যে পটলের বিচিগুলো। তো এরপর আমি আমি ধুয়ে কেটেছিলাম, তো তাই আর ধুইনি। তো এই যে দেখতে পাচ্ছ, আমি ভালো করে নুন হলুদ একটু মাখিয়ে নিলাম পটলের মধ্যে। তো এরপর ভেজে নেব পটলগুলো। আর ওই যে প্রেসার কুকারে আলুটা সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। তো আমি পটলটা ভেজে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ পটলটা ভাজা হয়ে গেছে। তো ততক্ষণ আমি এখানে একটা গ্রেটার নিয়ে নিয়েছি। আর এই যে মিক্সিং জারের মধ্যে আমি পটলের বিচি, চা তিন চার কোয়া পেঁয়াজ, আদা রসুন কয়েক টুকরো, তো এটা পেস্ট করে নিয়েছি। তো এই যে তেল গরম হয়ে এসছে, তো আমি এটা দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ, আর এই যে লঙ্কার গুঁড়ো, আর একটু সামান্য চিনি। আর এই যে আলুটা সেদ্ধ হয়ে এসছে, তো একটু ছাল ছাড়িয়ে নেব। তো এই যে আলুটা দিয়ে ম্যাশ করে নিচ্ছি, একদম মশলার সাথে আলুটা ভালোভাবে মাখিয়ে নিয়েছি। তো এরপর আমি পটলের মধ্যে পুরটা ভরে নেব, একদম পুরো ভরে ভরে দিয়েছি দেখতে পাচ্ছ। আর এই যে এই পটলের বাকি অংশগুলো এই যে কাঠি দিয়ে আমি পটলের মধ্যে লাগিয়ে দেবো। তো এই যে দেখতে পাচ্ছ, টুথপিকের কাঠি নিয়ে নিয়েছি আমি ছোটো ছোটো। তো এগুলো আমি এরকমভাবে সমস্তটা পটলের মধ্যে লাগিয়ে দিয়েছি। তো ওই যে ওই পটলের অংশগুলো ভেজে নিতে হবে পটলের সাথে। তো এখানে দেখতে পাচ্ছ আমি গ্রেট করা পেঁয়াজ দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি লবণ, পেঁয়াজটা তাড়াতাড়ি গলে যাবে বলে। আর এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন গ্রেট করা। তো আদা রসুনের কাঁচা গন্ধটা ছেড়ে গেলে দিয়ে দিলাম টমেটো পেস্ট। আর এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো পরিমাণ মতো, আর দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। ব্যাস, মশলা থেকে তেল ছেড়ে এসছে, তো একটু জল দিয়ে দিলাম। মশলাটা ভালো করে ভেজে নিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছ মশলাটা আমার ভাজা হয়ে গেছে, তো পটলগুলো দিয়ে দিলাম। আর একটু সামান্য জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে কিছুক্ষণ পটলগুলো হতে দেবো। এই যে মিডিয়াম আছে, কিছুক্ষণ রেখে দিচ্ছি ঢাকা দিয়ে। তো এই যে দেখতে পাচ্ছ আমার রেডি হয়ে গেল পটলের দরমা। তো রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে।